আল্লাহ ছাড়া আমাদের আর কোনো উপাস্য নাই। আসমান এবং জমিনের মালিক একমাত্র আল্লাহ। আমরা সেই আল্লাহর পক্ষ থেকে এসেছি। আপনারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, এই মুসলমানদের মুক্তি কিন্তু আপনাদের প্রস্তুতির উপর নির্ভর করে। আমরা যে বিজ্ঞান পড়তেছি, আমাদের বিজ্ঞানে কি বলতে সবকিছু প্রাকৃতিক ভাবে হয়েছে, কিন্তু এটার মেইন ভিত্তি কিন্তু আল্লাহ। সবকিছু কে তৈরি করেছে? আল্লাহ। তারপর অর্থনীতির মেইন ভিত্তি হচ্ছে ব্যক্তি মালিকানা, কিন্তু আমাদের মালিক, সবকিছুর মালিক কি? আল্লাহ। কিন্তু আমাদের লেখাপড়ার ভিতরে আল্লাহকে আমরা মাইনাস করে দিয়েছি। আমরা যে আধুনিকতা গা ভাসিয়ে দিয়েছি, আধুনিকতার মেইন কিছু আমরা মানুষ কেন্দ্রিক, মানুষকে বিবেচনা করে মানুষের মাধ্যমে, মানুষের মাপকাঠি দিয়ে, মানুষের আকল দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা হয় কি দিয়ে? মানুষের আকল দিয়ে। কিন্তু এখানে ইসলামের একটা পার্থক্য আছে, ফেরেশতা, শয়তান এগুলো আধুনিকতা বিশ্বাস করতে চায় না। এই এটা হচ্ছে আধুনিকতা এবং ইসলামের ভিতরে পার্থক্য। আরেকটা পার্থক্য হচ্ছে উহির মাধ্যমে আমাদের আল্লাহ আমাদের বিচার ফায়সালা ফায়সালা কিভাবে করতে হবে দেখাই দিচ্ছে। আমাদের এই সমাজের ভিতর এই সুদ হারাম আমরা তো সবাই কম বেশি জানি, কিন্তু কেউ কিছু করতে পারতেছি না। কোরআন স্পষ্ট বলছে না সুদ হারাম, যাকাত করতে বলতেছে রাষ্ট্রীয়ভাবে সবাই, এটা একটা ফরজ বিধান। এখন আমরা সুন্নতের মধ্যে পালন করতেছি, যার ইচ্ছে যাকাত এক লাখ টাকা আসছে পঞ্চাশ হাজার বিশ হাজার দিয়ে দেয়, কেউ কিছু বলতে পারতেছে না। এটা কি ফরজ বিধান ছিল না? আল্লামা ইকবাল বলেছিল এই বর্তমান যুগের মুসলমানরা তাদের কেবলাকে পরিবর্তন করে ফেলেছে। তাদের বর্তমান কেবলা হচ্ছে দেশ, বতন। এই গণতন্ত্র, রাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এগুলা দিয়ে আস্তে ফিলিস্তিনের ভাইরাসকে মার খাচ্ছে। বিশ্বের মুসলমানদের সবচেয়ে বড় মুনাফিক আরব আমিরাত, তারা ওদের পা চাটতেছে। আমরা ভোগবালিতে মুক্ত আছি। আর আমার বোনেরা, আমার ভাইরা প্রেম ভালোবাসার মতো আছে, জিনা হারাম করেছে তারপরে প্রেম ভালোবাসার মতো আছে। আমাদের আলেমরা কি করতেছে? দুনিয়ার ইবাদতের মতো, আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমরা দুনিয়ার ইবাদত করি। আমি শুধু দিনের দাওয়াত দিতে এসেছি। আমরা সবাই এক আল্লাহর পথে চলে আসি ইনশাল্লাহ।